আপনাদের স্বাগত। আজকে 2024 সালের মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। নবদ্বীপেও এই ফলাফলে আমরা দেখতে পেয়েছি যে নবদ্বীপের যে 10 জন সম্ভাব্য যে তালিকা, সেই তালিকায় যুগ্মভাবে বকুলতলার এক ছেলে প্রথম যে হয়েছেন তার সাথে যুগ্মভাবে প্রথম স্থান অধিকার করেছেন শশী কীর্তনিয়া। নবদ্বীপ স্বরূপগঞ্জের বাসিন্দা, ভাগীরথী বিদ্যাপীঠের ছাত্র স্বরূপ শশী কীর্তনিয়া আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা তার সাথে একটু কথা বলে নেব, তার এই সাফল্যের কাহিনী জেনে নেব। আমাদের স্টুডিওতে স্বাগত। তোমার নাম?
শশী কীর্তনিয়া।
কোন স্কুলের ছাত্র তুমি?
আমি ভাগীরথী বিদ্যাপীঠের ছাত্র।
ভাগীরথী বিদ্যাপীঠ। কত নম্বর পেয়েছো?
আমি 668 পেয়েছি।
এই কটা সাবজেক্টে কিরকম নাম্বার হয়েছে?
আমার বেঙ্গলিতে 92, ইংলিশে 96, ম্যাথে 98, লাইফ সায়েন্সে 100, ফিজিক্যাল সায়েন্সে 95, হিস্ট্রিতে 95 এবং জিওগ্রাফিতে 92।
কতজন গৃহশিক্ষক ছিল?
আমার দুজন।
দুজন মাত্র গৃহশিক্ষক?
হ্যাঁ।
আমরা যেখানে দেখি বিভিন্ন ছাত্রছাত্রীদের সাথে কথা বলে কারো পাঁচজন, কারো সাতজন।
হ্যাঁ।
কেন গৃহশিক্ষক দুজন কেন ছিল?
আমার সায়েন্স গ্রুপের একজন ছিল স্যার, এবং ইংলিশ একজন ছিল, এবং আর্টসটা আমি নিজে আমার মার কাছে স্টাডি করতাম বাড়িতে।
মানে সায়েন্স গ্রুপের একজন স্যারই ছিলেন, মানে তিনি অঙ্ক এবং বিজ্ঞান সবই করাতেন?
করাতেন।
এটা তো আজকের দিনে দেখতেই পাওয়া যায় না। তুমি তার কাছে পড়ে স্যাটিসফাইড?
হ্যাঁ, এবং আমি আমার স্কুলের বিশ্বজিৎ স্যার, তারপর অনুসূয়া ম্যাডাম, এরকম যেগুলো যারা সায়েন্সের স্যাররা ছিলেন, ম্যামরা ছিলেন, তাদের স্কুলে চলাকালীন এবং অন্যান্য সময়ে যখনই আমি কোনো প্রবলেম নিয়ে তাদের কাছে গিয়েছি, তারা সর্বতোভাবে সাহায্য করেছে আমাকে। এবং স্কুল টাইমের বাইরেও যখনই কোনো প্রবলেম নিয়ে ফোন করেছি বা জানতে চেয়েছি, তারা পুরোপুরি আমাকে গাইড করেছে এভাবে আর কি।
মানে গৃহশিক্ষকের পাশাপাশি স্কুলের শিক্ষক শিক্ষিকারা তোমাকে যথেষ্ট সাহায্য করেছে এবং মাও বাড়িতে সাহায্য করেছে।
স্কুলের শিক্ষকরা যথেষ্ট বাড়িতে সাহায্য করেছে।
এই নবদ্বীপের যে মেধা তালিকা প্রকাশিত হচ্ছে, এখনো রেজাল্ট তো আস্তে আস্তে আসছে যেহেতু অনলাইনে, মোটামুটি তুমি নবদ্বীপে প্রথম স্থান অধিকার করেছো, কেমন লাগছে?
অবশ্য ভালো লাগছে অবশ্যই। আমার মা বাবা দুজনেই খুশি, কিন্তু আমি আমাদের ফ্যামিলি বা আমার টিচাররা আমার কাছ থেকে আরও অনেক এক্সপেক্ট করেছিল।
এক্সপেকটেশন ছিল।
হ্যাঁ।
আগামী দিনে কি নিয়ে পড়াশোনা করতে চাও?
আমি জেইই মেন্স দিতে দেবো এবং জেইই অ্যাডভান্স দেওয়ার ইচ্ছা আছে আর কি।
পড়াশোনা ছাড়া আর কি কি করতে ভালো লাগে?
পড়াশোনা ছাড়া আমি তবলা বাজাই, মা বোনের সাথে গান করলে ওখানে তবলা বাজানোটা ছাড়া আর সঙ্গ দেওয়া হয় আর কি।
সঙ্গ দেওয়া হয়। এই গৃহশিক্ষকতা, স্কুলে পড়াশোনার বাইরে বাড়িতে নিজে কতক্ষণ স্টাডি করতে?
আমার নির্দিষ্ট সময় বা শিডিউল ছিল না সেভাবে। আমি যখন সময় পেতাম, অবশ্যই আমার পড়ার টাইমটা ছিল রাতে, আমি রাত জেগে পড়তাম। দিনে ওরকম টাইমলি পড়া হতো না, কিন্তু রাতে নিয়ম করে আমি 3-4 ঘন্টা রাতে পড়তাম আর কি।
মানে আজকের দিনে যেখানে মাধ্যমিক দুজন মাত্র গৃহশিক্ষক নিয়ে এই সফলতা, তা আগামী দিনে যারা মাধ্যমিক দিতে যাচ্ছে তারা জানতে চাইবে যে এই সফলতার রহস্যটা কি, তাদের কি টিপস দেবে তুমি?
অবশ্যই টেক্সটটা খুঁটিয়ে পড়তে হবে, এটা তো অবশ্যই করতে হবে, এবং তার সাথে সহায়িকা বই অবশ্যই ফলো করা দরকার। এবং আমি বলবো যে টেক্সটটা করলে মানে দুতে আমি অনেক হিস্ট্রিতে, ভূগোলে এগুলোয় দুটো টেক্সট বা তিনটে টেক্সট পড়তে হয়। আর বাড়িতে স্টাডি, সেলফ স্টাডিটা অবশ্যই করতে হবে। নিজে বুঝে পড়লে, মানে বেসিকটা ঠিক হলে রেজাল্ট মানে ভালো করা সম্ভব হয় আর কি।
ঠিক আছে, ভালো থেকো, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
অসংখ্য ধন্যবাদ।